নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha astrology-তে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আমার গুরুচরণের প্রণাম জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকে আমার আলোচ্য টপিকস উত্তর ফাল্গুনী নক্ষত্র। আগের ভিডিওতে আমি আলোচনা করেছি পূর্ব ফাল্গুনী নক্ষত্র। পূর্ব ফাল্গুনী একটি ফিমেল নক্ষত্র ধরা হয়, আর উত্তর ফাল্গুনী নক্ষত্র কিন্তু একটা মেল নক্ষত্র হিসাবে বিবেচনা করা হয় আমাদের জ্যোতিষশাস্ত্রে। সিংহ রাশির এবং কন্যা রাশিতে বিদ্যমান এই নক্ষত্রটি। আমি এই রাশির ক্যারেক্টারিস্টিক, সিংহ রাশির ক্যারেক্টারিস্টিকগুলো, কিছু চারিত্রিক বৈশিষ্ট্য তারগুলো এখানে ছোট্ট করে আলোচনা করছি। এই রাশির অধিপতি হল শুক্র এবং এই রাশির প্রতীক হল যে খাটের পায়া, মানে খাটের পায়া মানে সে মানুষ রিল্যাক্স করার জন্য খাটে এসে বসে, বিছানায় বসে, এবং সেই বিছানার ভার গ্রহণ করে কে? খাটের পায়া। খাটের পায়াটা যদি শক্ত না হয়, ভেঙে যায়, খুলে যায়, তাহলে কি আমরা খাটে বসে বিছানা করতে বিশ্রাম নিতে পারি, আরাম করতে পারি নিশ্চিন্তে? তাহলে ওইটা সিম্বলাইজ করছে যে উত্তরা মানে উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক কিংবা জাতিকারা হবে ভীষণভাবে মানে দায়িত্বশীল। যেহেতু শুক্রের নক্ষত্র, এরাও ভীষণ আরামপ্রিয় হবে, একটা খাটকে মানে ইন্ডিকেট করছে। এবং যেহেতু এটা রবির রাশিতে আমি বলছি, রবির প্রভাব, একটা রাজকীয় ভাব, একটা অথরিটি, লিডারশিপ কোয়ালিটিগুলো এই নক্ষত্র জাতক জাতিকাদের মধ্যে থাকবে এবং সেই সঙ্গে ভীষণ দায়িত্ববোধও থাকবে, প্রবল দায়িত্ববোধ থাকবে। ওরা রিল্যাক্স করবে, আরাম করবে, জীবনের সমস্ত সুখকে এরা আহরণ করতে চাইবে, জীবনকে নিংড়ে নিতে চাইবে জীবনের শেষ বিন্দু অবধি, জীবন আরাম, আয়েশ, স্বাচ্ছন্দ্য, কমফোর্ট, এগুলোকে ওরা এনজয় করতে চাইবে, উপভোগ করতে চাইবে। এর সঙ্গে কিন্তু ওরা কিন্তু আনন্দ প্রবাহে কিংবা সুখের দিকে এরা কিন্তু গা ভাসাবে না, কারণ এরা নিজের কাজটাকে ঠিকঠাক পালন করবে, তারপরে এরা রিল্যাক্স করবে। আমরা পূর্ব ফাল্গুনির মধ্যে আমরা কিন্তু দেখেছি এরা কিন্তু শুধুই রিল্যাক্স করবে, আরাম বা কমফোর্টটাকে এরা ভীষণ ভীষণ ইম্পর্টেন্স দিবে। জীবন মাত্রই আনন্দ, আমরা আগে উপভোগ করি জীবনকে, তারপর জীবন পরে রইল, তারপর আমি দায়িত্ব পালন করবো। কিন্তু সেই ক্ষেত্রে, এক্ষেত্রে কিন্তু উল্টো, উত্তর ফাল্গুনির ক্ষেত্রে আগে ওরা দায়িত্ব পালন করবে, নিজের ডিউটি শেষ করবে, দেন ওরা রিল্যাক্স করবে। এই হলো একটা বৈশিষ্ট্য, একটা পার্থক্য দুটোর মধ্যে। আর উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষরা কিন্তু ভীষণ পারফেকশনিস্ট হবে, ভীষণ নিজের কাজ খুব পারফেকশনের সঙ্গে করতে ভালোবাসবে এবং করেও থাকে ওরা। ওদের বিভিন্ন, যেহেতু এটা শুক্রের নক্ষত্র, শুক্র অধিপতি, এরা কিন্তু বিভিন্ন ধরনের ধরুন ক্রিয়েটিভ জিনিস করতে পারে, প্লাস তন্ত্র মন্ত্রকেও এরা প্রফেশন করতে পারে এবং কিংবা তন্ত্রমন্ত্রের প্রতি ভীষণ আগ্রহ, ব্ল্যাক ম্যাজিক এই ধরনের জিনিসের প্রতি কিন্তু এদের আগ্রহ থাকতে পারে এবং কিউরিসিটি থাকতে পারে এবং এদের রীতিমতো এগুলো নিয়ে এরা চর্চাও করতে পারে এই নক্ষত্রের জাতক জাতিকারা। আর এই নক্ষত্রের জাতক জাতিকারা প্রেম বিবাহর ক্ষেত্রে ওদের ইগো একটা ক্লেশ মানে সমস্যা হয়ে দাঁড়ায়। এরা হয়তো মনের কথা তার প্রিয় মানুষটিকে বলেই উঠতে পারে না তাদের ইগোর সমস্যার জন্য, বা ভাবে যে আমার ইগো হার্ট হয় তার কাছে, সে যদি আমাকে মানে রিজেক্ট করে, এই ধরনের মেন্টালিটি একটা চিন্তা ভাবনা কাজ করে তাদের ইগো। সে তখন একটা সময়ের পর দেখা গেল সে বলতেই পারলো না। সে ওদের বিবাহ তো মানে জীবনের ক্ষেত্রেও, মেরিড লাইফের ক্ষেত্রেও কিন্তু খুব একটা সুখের এদের হয়ে ওঠে না মেরিড লাইফ। আর উত্তর ফাল্গুনী, পূর্ব ফাল্গুনী দুটো নক্ষত্র ভীষণভাবে ওরা ক্রিয়েটিভ। আমি আগেই বলেছি ওরা বিভিন্ন ধরনের ক্রিয়েটিভিটি এর মধ্যে থাকতে ভালোবাসে, কিন্তু এদের একটা কি বলবো দুর্ভাগ্য বলতে পারি, ওরা সবসময় নিজেরাও সেটা স্বীকার করে, বারবারই বলে থাকে যে আমার মধ্যে অনেক ট্যালেন্ট ছিল, তা সত্ত্বেও আমি কিন্তু কোনো প্রকার জীবনে স্বীকৃতি পেলাম না বা ট্যালেন্টটাকে আমি তুলে ধরতে পারলাম না জীবনে, সেটা আমি যা আমি ডিজার্ভ করি সেই অনুযায়ী আমি কিন্তু রেজাল্ট পাইনি, জীবনে আমি কিছু হতে পারিনি, একটা হতাশা ওদের মধ্যে কাজ করে। এবং বাস্তবেও তাই। ধরুন ওরা খুব ভালো একজন কিছু একটা লিখলেন, একটা কবিতা লিখলেন, গল্প লিখলেন, কিন্তু ওটা যে কম্পোজ করলেন, একটা গান কম্পোজ করলেন, কিন্তু ওটাকে যে পাবলিশ করবে বা সেই রকম এনভায়রনমেন্ট বা পরিস্থিতি বা সামাজিক স্বীকৃতি কিন্তু ওরা পেয়ে ওঠে না। এই বিষয়ে কিন্তু ওদের একটা বিশেষ আক্ষেপ ওদের আমরণ থেকে যায়। এটা একটা জিনিস দেখা যাচ্ছে। এই কতগুলো কিছু নেগেটিভ জিনিস। তাছাড়া ওরা কিন্তু ধরুন উত্তর ফাল্গুনির ক্ষেত্রে বলা হচ্ছে, ধরুন আপনার বাড়িটি ছোট, কিন্তু ছোট হলেও ওরা কিন্তু খুব গুছিয়ে আপনার বাড়িটিকে তৈরি করবে। বাড়ির প্ল্যান এইভাবেই করবে যে kitchen, bathroom, living room, dining room, study room, প্রত্যেকটা মানে ছোট হলেও হতে পারে, বাট একটা পারফেক্ট হোম এনভায়রনমেন্ট বা একটা পারফেক্ট প্ল্যানিং থাকবে ওদের প্রত্যেক কিছুতে। একটা পারফেকশনিস্ট, আমি আগেই বলেছি, ওরা ভীষণভাবে পারফেকশনিস্ট হয়ে থাকে। এই কয়েকটা বৈশিষ্ট্য আমি উত্তর ফাল্গুনী নক্ষত্রের বলছি। এদের আরাধ্য দেবতা পূর্ব ফাল্গুনীর মতোই ভগ হলেন গডেস অফ লাক বা ফরচুন বলতে পারি, সৌভাগ্যের দেবী বা দেবতা অ্যাকর্ডিং টু হিন্দু মাইথোলজি। এবং বিভিন্ন রকম পৌরাণিক কাহিনীও এর সঙ্গে আমরা যুক্ত আছে। আজকে বিস্তারিত বলবো না, নেক্সট ভিডিওতে আর এইসব কাহিনীগুলোর সঙ্গে, কারণ আমাদের বার্থ চার্টে প্রত্যেকটা নক্ষত্র, গ্রহ দের অবস্থান এবং আমাদের পৌরাণিক কাহিনী, হিন্দু মাইথোলজির সঙ্গে যে একটা ঘনিষ্ঠ সম্পর্ক, সাইন্টিফিকলি ভীষণভাবে সম্পর্ক, আমাদের ভাবলেই অবাক লাগে যে এগুলো কিন্তু ঠিক আমাদের জীবনের সঙ্গে, আমাদের জীবন, আমাদের জ্যোতিষশাস্ত্র, গ্রহ নক্ষত্র এবং Hindu mythology, they are very closely মানে কানেক্টেড টু ইচ আদার। তারা ভীষণভাবে একে অপরের সঙ্গে সম্পর্কে আবদ্ধ। আচ্ছা, নেক্সট ভিডিওতে আরও বিশদভাবে আমি আলোচনা করব। আর যেহেতু এটা রবির গ্রহ, সিংহ রাশির কথা বলছি, রবির লিডারশিপ কোয়ালিটি ওদের মধ্যে থাকবে, পলিটিক্স করার প্রবণতা থাকবে, পলিটিক্স ক্রিটিক হতে পারে, সমালোচক হতে পারে, বিভিন্নভাবে ওরা কিন্তু হতে মানে সফল হতে পারে সমালোচক হিসাবে, পলিটিক্সে এরা করার আগ্রহ দেখা দিতে পারে, এই জিনিস। আর যেহেতু রবির গ্রহ, রবিকে বুস্ট আপ করতে হবে, প্রত্যেক দিন একটা টাইম টেবিল মেনটেন করে জীবনযাত্রা মানে জীবনযাপন করতে হবে। ধরুন একটা টাইমে প্রত্যেক দিন উঠছেন 5টায় 6টায়, তারপর শরীরচর্চা করছেন, স্নান দান, খাওয়া দাওয়া, একটা টাইম টেবিল আপনি সারাদিন ফলো করছেন। আমি পড়ছি, পড়ার নির্দিষ্ট সময়, আমার অফিস আওয়ার্স, আমার গার্ডেনিং করার টাইম, আমার এন্টারটেনমেন্ট, আমার সব কিছু একটা আমি টাইম টেবিল মেনটেন করে চলছি। কারণ ডিসিপ্লিনেই রবি গ্রহর একটা ভীষণ ভালো ক্যারেক্টারিস্টিক। কারণ কি বলুন তো, রবি গ্রহ কিন্তু ভীষণ ডিউটিফুল, ভীষণ দায়িত্বপূর্ণ এবং তার কর্তব্যে কিন্তু গাফিলতি নেই। কারণ শীত গ্রীষ্ম বসন্ত প্রত্যেক দিন সে কিন্তু নিজের টাইম মতো ঠিক মানে আমাদের আকাশে আমরা দেখতে পাই, কারণ সূর্য সৌরজগতের উৎস আমরা জানি। সুতরাং সে তার কর্তব্য ডিউটি কিন্তু বিরামহীনভাবে নিরলসভাবে করে যাচ্ছে। ঠিক একই ক্যারেক্টারিস্টিক যদি এই নক্ষত্র জাতক জাতিকার মধ্যে আমরা দেখতে পাই, তারা কিন্তু জীবনে খুব সফল, মান, যশ, প্রতিষ্ঠা পাবে। মানে আমি বলতে চাইছি রবিকে বুস্ট আপ করা ভীষণ জরুরি। সঙ্গে সঙ্গে শুক্র, শুক্র তো হলেন নারী, বৃদ্ধা, শিশুকন্যা, এদেরকে সম্মান করতে হবে। এই নক্ষত্রের জাতক জাতিকাকে অনেস্ট থাকতে হবে। আর এমনিতেও এই নক্ষত্রের জাতক জাতিকারা যথেষ্ট অনেস্ট হয়ে থাকে। এরা যদি পলিটিক্সেও আসে, এরা কিন্তু ডিসঅনেস্ট পলিটিশিয়ান হয় না। ওরা সচরাচর ওদেরকে মানে অনেস্ট পলিটিশিয়ান হিসাবেই আমরা দেখতে পাই, যদিও আজকাল বাস্তবে অনেস্ট পলিটিশিয়ানরা খুব রেয়ার, দুর্লভ বস্তু। তা সত্ত্বেও এনারা কিন্তু এই নক্ষত্রের পলিটিশিয়ানরা যারা হয়, এরা কিন্তু সততার সঙ্গে তাদের পলিটিক্সটাকে করতে চায়, ভালোবেসে করতে চায়, সমাজ সেবা করতে চায়। এই মেন্টালিটিগুলো আমরা দেখতে পাই। তাহলে আজকে এইটুকুই থাক। নেক্সট টাইম আবার বিশদভাবে আমি এই নক্ষত্র নিয়ে আলোচনা করব। আর আপনারা কি ভালো লাগলো, কি মন্দ লাগলো বা কি সাদৃশ্য খুঁজে পেলেন, আপনি যদি এই নক্ষত্রের জাতক জাতিকা, উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকা হয়ে থাকেন, সেটা কমেন্ট বক্সে জানাবেন, সেটা আমার জন্য খুব জরুরি। তাহলে এইটুকুই থাক। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার গুরুর প্রণামে চরণে প্রণাম জানিয়ে ভিডিওটি শুরু করছি। Thank you very much.